নব্বই দশকের শেষের দিকে বাংলা চলচ্চিত্র তার সোনালি সময় পেরিয়ে অন্ধকার যুগে প্রবেশ করে। গোটা চলচ্চিত্র অশ্লীলতা নির্ভর হয়ে পড়ে। এই অশ্লীলতা থেকে ওই সময়কার জনপ্রিয় তারকারাও রক্ষা পাননি। এই তালিকায় হুমায়ুন ফরিদি, মান্না, রুবেল, শাকিব খান, ডিপজল, মৌসুমীর মতো তারকাদের নাম চলে আসে। এমনকি পশ্চিম বাংলার ঋতুপর্ণাকে এনে অশ্লীল সিনেমা তৈরি করার অভিযোগ ওঠে। প্রায় এক হাজারেরও বেশি অশ্লীল সিনেমা তৈরি করা হয়েছিল বাংলা চলচ্চিত্রের ওই অন্ধকার সময়ে। নাম প্রকাশে অনিচ্ছুক এক নির্মাতা বলেন, বাংলা চলচ্চিত্র অশ্লীলতা নিয়ে এসেছেন বাংলা সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শাবানা। তিনি উনিশশো সাতানব্বই সালে প্রথম ঋতুপর্ণাকে বাংলাদেশের ছবিতে অভিনয় করার জন্য নিয়ে আসেন। স্বামী কেন আসামী সিনেমার জন্য তাকে বাংলাদেশে তিন লাখ টাকা বাজেট দিয়ে নিয়ে আসেন। তাকে নিয়ে আসার পর ছোট ড্রেস পরিয়ে অভিনয় করিয়েছেন। সেই সিনেমাটি মুক্তি পাওয়ার পর প্রথম বাংলাদেশি দর্শকরা হাফ প্যান্টের নায়িকাকে পর্দায় দেখতে পান। মূলত সেখান থেকেই অশ্লীলতা জেঁকে বসে। তাই চলচ্চিত্রের অনেক গুণী মানুষেরা এই দায়টা তার উপরে দিয়ে আসছেন। নির্মাতার কথার সঙ্গে একাধিক নির্মাতা প্রযোজক এই বিষয়টি স্বীকার করেছেন। এরপর বাংলা সিনেমায় অনেক অশ্লীল সিনেমা নির্মাণ করা হয়েছে। সেগুলোর মধ্য থেকে পাঁচটি সুপারহিট সিনেমার দিকে ফিরে যাওয়া যাক। এই সিনেমাগুলো যেমন ব্যবসায়িকভাবে সফল ছিল, ঠিক তেমনি এতে অভিনয় করেছিলেন জনপ্রিয় সব অভিনেতারা। তাই নানান কারণে এই সিনেমাগুলো অন্যান্য সব অশ্লীল সিনেমার তুলনায় সবচেয়ে বেশি আলোচিত কিংবা সমালোচিত। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব বাংলাদেশের এই অশ্লীল সিনেমা নাকি শাবানা নিয়ে আসছেন, সেটাই বললেন বিভিন্ন প্রযোজক এবং পরিচালক। এছাড়াও বাংলাদেশের হট টপ পাঁচটি অশ্লীল সিনেমা সম্পর্কে অজানা তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। স্বামী কেন আসামী। মনোয়ার খান পরিচালিত স্বামী কেন আসামী সিনেমাটি মুক্তি পায় উনিশশো সাতানব্বই সালে। এই ছবিটির মাধ্যমে প্রথমবার বাংলাদেশের দর্শকরা অর্ধনগ্ন এক নতুন নায়িকা দেখতে পান। সিনেমাটি ব্যবসায়িকভাবে সাফল্য পেলেও বেশ সমালোচনায় পড়েন ছবিটির প্রযোজক শাবানা। ভারতের নায়িকা ঋতুপর্ণাকে নিয়ে এসে ছোট পোশাকে অভিনয় করানো হয়। বলতে গেলে বাংলা সিনেমায় অশ্লীলতা শুরু হয় এই সিনেমাটির মাধ্যমে। রাঙা বউ। দুই ঘন্টা বিশ মিনিটের এই সিনেমার প্রতিটা পারদে পারদে অশ্লীলতা আর যৌন উত্তেজক দৃশ্য ঠাসা। সিনেমার শুরুর বিশ মিনিট পর পরই শয্যার দৃশ্য। রাঙা বউ চলচ্চিত্র দিয়ে ঢালিউডের সর্বপ্রথম খুল্লাম খুল্লা অশ্লীল চলচ্চিত্রের যাত্রা শুরু হয়। মোহাম্মদ হোসেন পরিচালিত রাঙা বউ সিনেমাটি মুক্তি পায় উনিশশো আটানব্বই সালের তিরিশে অক্টোবর। পরিচালক মোহাম্মদ হোসেন কলকাতা থেকে তখনকার উঠতি নায়িকা ঋতুপর্ণাকে ঢাকার সিনেমায় আমদানি করেন, অশ্লীলতা আরেক ধাপ এগিয়ে নিয়ে যান। তার সাথে হাত ধরাধরি করে বাংলাদেশের শক্তিমান অভিনেতা হুমায়ুন ফরিদি এই চলচ্চিত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন। এই ছবিতে ঋতুপর্ণার সাথে সমান তালে হুমায়ুন ফরিদি অশ্লীল দৃশ্যে অভিনয় করে গেছেন।
ফায়ার। মোহাম্মদ হোসেন পরিচালিত ফায়ার ছবিটি দুই হাজার তিন সালে মুক্তি পায়। ফায়ার সিনেমা দিয়েই নায়িকা পলির ঢালিউডে আগমন ঘটে। ঢালিউডে অশ্লীলতা বিরোধী আন্দোলনের প্রথম সারিতে থাকা মান্না ফায়ার সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেন, কিন্তু এই সিনেমাটিতে অশ্লীলতা থাকার কারণে বেশ কিছু দৃশ্যের কাজ ও ডাবিংয়ে অংশ নেননি তিনি। ব্যবসায়িক দিক থেকে ফায়ার সিনেমাটি ছিল সুপারহিট। হিরা চুনি পান্না। মালেক আফসারি পরিচালিত হিরা চুনি পান্না মুক্তি পায় দুই হাজার সালের সতেরোই মার্চ। এই সিনেমার সবচেয়ে শক্তিশালী দিক ডিপজলের ডায়লগ। পুরো সিনেমাটিতে ডিপজলের অশ্লীল গালিগালাজ ছিল, আর সিনেমাটিতে নারী চরিত্র অর্ধনগ্ন পোশাকে সিনেমার শেষ দৃশ্য পর্যন্ত ছিল। ক্যামেরার ক্লোজ শটে নায়িকাদের দেহের প্রত্যেকটা বাঁক দেখানো হয়েছে। কঠিন শাস্তি। সাদাত হোসেন লিটন পরিচালিত সিনেমা কঠিন শাস্তি মুক্তি পায় দুই হাজার এক সালে। এই ছবিতে অভিনয় করেন রুবেল, শিমলা, শাকিব খান, তামান্না ও ডিপজল। নায়িকা স্নানের দৃশ্য এই সিনেমার অশ্লীলতার এক নতুন মাত্রা আনে। নায়িকার স্নানের দৃশ্য রুবেলকেও যোগ দিতে দেখা যায়। সিনেমার প্রত্যেকটা গানে নায়িকাকে অর্ধনগ্ন কিংবা তার চেয়েও বেশি কিছু হিসেবে উপস্থাপন করা হয়। সিনেমার প্রথম থেকে একদম শেষ দৃশ্য পর্যন্ত ডিপজলের কোনো না কোনোভাবে যৌন উত্তেজক দৃশ্যের সাথে যুক্ত থাকার চেষ্টা ছিলেন। সিনেমাটি দেখে এমনটাই মনে হয় পরবর্তীতে সিনেমা হলে প্রদর্শিত হওয়ার সময় অনেকে কাট পিস জুড়ে দেওয়া হয়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে নব্বই দশকের শেষের দিকে বাংলা চলচ্চিত্র তার সোনালি সময় পেরিয়ে অন্ধকার যুগে প্রবেশ করেন এবং বাংলাদেশের অশ্লীল সিনেমা যুগও শুরু হয় সেই সময় থেকে। এবং বিভিন্ন পরিচালক এবং বিভিন্ন প্রযোজক দাবি করেন যে বাংলা চলচ্চিত্রে অশ্লীলতা নিয়ে এসেছেন বাংলা সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শাবানা। তিনি উনিশশো সাতানব্বই সালে প্রথম ঋতুপর্ণাকে বাংলাদেশের ছবিতে অভিনয় করার জন্য নিয়ে আসেন। স্বামী কেন আসামী সিনেমার জন্য তাকে বাংলাদেশে তিন লাখ টাকা বাজেট দিয়ে নিয়ে আসেন তিনি এবং তাকে নিয়ে আসার পর ছোট ড্রেস পরিয়ে অভিনয় করিয়েছেন। সেই সিনেমাটি মুক্তি পাওয়ার পরপরই বাংলাদেশে হাফ প্যান্টের নায়িকার পর্দায় দেখতে পান বাংলাদেশের দর্শকরা এবং বিভিন্ন প্রযোজক এবং বিভিন্ন পরিচালক দাবি করেন যে বাংলাদেশের অশ্লীলতা জেঁকে বসেছে শুধুমাত্র চিত্রনায়িকা শাবানার কারণে। শাবানাই সর্বপ্রথম এই অশ্লীলতার যুগ শুরু করে দেন। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।